আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে মতভিন্নতা এখনও কাটেনি। বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিএনপি, জামায়াত, এনসিপি নিজেদের দাবিতে অনড়। ৫টি বামদল সনদে সই করবে না বলে জানিয়েছে। বাস্তবায়নের সিদ্ধান্ত না জানিয়ে সবাইকে স্বাক্ষরের আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। সনদ সই করার একদিন আগে দলগুলোর সঙ্গে অতি জরুরি বৈঠক প্রধান উপদেষ্টার। জুলাই সনদ স্বাক্ষর কাল, ফেব্রুয়ারিতে নির্বাচন বলে জানান প্রধান উপদেষ্টা। চাকসু নির্বাচন উৎসবমুখর ও শান্তিপূর্ণ ভোট। ৪৪ বছর পর চাকসুর নেতৃত্বে ফিরল ছাত্র শিবির। ভিপিজিএস শিবিরের, এজিএস ছাত্রদলের। রাকসু নির্বাচন আজ, প্যানেল ১১টি, ভিপি প্রার্থী ১৮ জন, জিএস ১৩ জন, মোট ভোটার ২৮,৯০১ জন। ৩৫ বছর পর হচ্ছে নির্বাচন। মোট নির্বাচন হয়েছে ১৪টি। আজ শিক্ষকদের লং মার্চ টু যমুনা কর্মসূচি। শিক্ষকদের ২.৫ ঘন্টা শাহবাগ অবরোধ, যানজট ও ভোগান্তি চরমে। পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগে তাদের অবরোধ। মিরপুর অগ্নিকাণ্ড, ১৩ লাশ শনাক্ত করল স্বজনরা। নিহত পরিবার পাবে ২ লাখ টাকা আর আহত পরিবার পাবে ৫০,০০০ টাকা। কোনো মামলায় মৃত্যুদণ্ড চায় না জাতিসংঘ। ন্যায় বিচার ও যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করার আহ্বান জাতিসংঘের। চলমান উদ্বেগগুলোর বিষয়ে দ্রুত আন্তর্জাতিক আইনের আলোকে সমাধান প্রত্যাশা জাতিসংঘের। প্লট জালিয়াতি মামলা, শেখ হাসিনা, পুতুল ও জয়ের বিরুদ্ধে ১২ জনের সাক্ষ্য গ্রহণ। মধ্যরাতে হাসপাতালে ভর্তি বেগম খালেদা জিয়া। মানব পাচারকারী চক্রের ৪ সদস্য গ্রেফতার। বাংলাদেশি তরুণীদের নিয়ে চীনের যৌনপল্লীতে বিক্রি করত বলে জানিয়েছে র্যাব। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: যুক্তরাষ্ট্রে শাটডাউন, ডেমোক্রেটদের কিছু প্রোগ্রাম বন্ধের হুমকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। যুক্তরাষ্ট্রে সেই চার্লি কার্ককে মরণোত্তর সর্বোচ্চ সম্মাননা। চার্লিকে নিয়ে বিরূপ মন্তব্য, ৬ অভিবাসীর ভিসা প্রত্যাহার। চীনের হয়ে গুপ্তচর বৃত্তি, যুক্তরাষ্ট্রে ভারতীয় বংশোদ্ভূত বিশ্লেষক অ্যাশলে জে টেলিসকে গ্রেফতার করা হয়েছে। গাজায় বেশিরভাগ সশস্ত্র গোষ্ঠী হামাসের জন্য চ্যালেঞ্জ। গাজা সিটিতে প্রকাশ্যে ৮ জনকে হত্যা, অভিযোগের তীর হামাসের দিকে।
পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ফের রক্তক্ষয়ী সংঘর্ষ, বহু হতাহত। মিয়ানমারের নির্বাচন দেশ জুড়ে হবে না, স্বীকার করলেন জান্তা প্রধান। ভারতের রাজস্থানে চলন্ত বাসে আগুন, নিহত ২০। ভারতে চিকিৎসা করতে নিতে গিয়ে কেনিয়ার সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যু। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ আলোচিত খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।